নমস্কার বন্ধুরা, কেন পিতামহ ভীষ্মের বেদনাদায়ক মৃত্যু হয়েছিল চলুন জেনে নিই। যখন পিতামহ ভীষ্ম শরশয্যায় ছিলেন তখন শ্রীকৃষ্ণ পিতামহ ভীষ্মের সাথে দেখা করতে আসেন। আর তখন পিতামহ ভীষ্ম শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে বাসুদেব, বিগত 10 জন্মের কথা আমার মনে আছে। এই বিগত 10 জন্মে আমি কোনো পাপ কাজ করিনি, তবে আমার এই অবস্থা কেন? আমার মৃত্যু এত বেদনাদায়ক কেন? কেন আমাকে শরশয্যা পেতে হলো? তখন শ্রীকৃষ্ণ বললেন, এ কথা ঠিকই যে বিগত 10 বছরে আপনি কোনো পাপ কাজ করেননি, কিন্তু বিগত 11তম জন্মে আপনি ছিলেন এক রাজকুমার, যা আপনার এখন মনে নেই। আপনি তখন নগর ভ্রমণের সময় আপনার সামনে একটি সাপ আসে। তখন আপনি সৈন্যদের আদেশ দেন সাপটিকে সরিয়ে দেবার জন্য, কিন্তু সৈন্যরা সাপটিকে একটি কাঁটা গাছের উপর ফেলে দেয়। সাপটি বাঁচার খুব চেষ্টা করলো, কিন্তু কাঁটার উপর পড়াতে পুরো দেহ ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল এবং সাপটির মৃত্যু খুব বেদনাদায়ক হয়। আর সাপটি মৃত্যুর আগে অভিশাপ দিয়ে গিয়েছিল, আমার এই বেদনাদায়ক মৃত্যুর জন্য যে দায়ী তারও মৃত্যু যেন এইরকম বেদনাদায়ক হয়। এই সাপটির অভিশাপে আপনাকে এই ফল ভোগ করতে হচ্ছে। আর এই অভিশাপের ফল আপনি বিগত 10 বছর ভোগ করেননি, তার কারণ হলো বিগত 10 বছর আপনি কোনো পাপ কাজ করেননি, তাই এই অভিশাপও ফলেনি। কিন্তু এই জন্মে যখন আপনার কুলবধূর বস্ত্রহরণ হচ্ছিল তখন আপনি নীরব ছিলেন এবং কোনো প্রতিবাদও করেননি। আর আপনি সবকিছু জেনে কেবলমাত্র প্রতিজ্ঞা রক্ষার জন্য আপনি অধর্মের পক্ষ নিয়েছেন। এই জন্মে এই পাপ কাজ করার জন্য সাপটির অভিশাপ এই জন্মে ফলেছে, তাই আপনার মৃত্যু ওই সাপটির মতো বেদনাদায়ক। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ, নমস্কার।